অঙ্ক, আজকে আমার টপিক হলো অঙ্ক। পৃথিবীতে মানে সব থেকে যদি বিখ্যাত কিছু থেকে থাকে সেটা হচ্ছে অঙ্ক। যেই জিনিসটা নাকি জীবনে কোনোদিন আমার মাথায় ঢোকেনি, তার নাম অঙ্ক। ছোটবেলায় যখন ক্লাস 1, 2, 3, 4-এ ছিলাম তখন জানতাম অঙ্ক মানে হচ্ছে যোগ বিয়োগ গুণ ভাগ। কিন্তু ততদিন ভালোই ছিলাম যতদিন যোগ বিয়োগ আর গুণ ভাগ করতাম। একে চণ্ড, দুয়ে পক্ষ, তিনে নেত্র, তারপরে আসলো নামতা, এক অক্ষে এক, দুই অক্ষে দুই, তিন অক্ষে তিন। মোট কথা তখনও ভালো ছিলাম, তখনও ভালো ছিলাম। ফটাস করে ক্লাস 5-এ উঠলাম, কোথ থেকে চলে আসলো ঐকিক নিয়ম। এটা কি রে ভাই? যখন তখন মানে ভেবেছিলাম যে অঙ্ক বোধ হয় যোগ বিয়োগ গুণ ভাগ নামতা একে চণ্ড দুইয়ে পক্ষ, এখানে শেষ। না, আমি সম্পূর্ণ ভুল। পটাশ করে আসলো ঐকিক নিয়ম। কার বাবার কি হলো, আর এর বাবার হাতে 10টা আম, ওর কাকার কাছে 15টা আম, ঐকিক নিয়মে করে বলো আমার হাতে কটা আম, মানে এরকম হচ্ছে ঐকিক নিয়ম। তারপরে মোট কথা 5 পাস করলাম। ভেবেছিলাম বোধহয় যে 5-এই মনে হয়, এইখানেই মনে হয় অঙ্কের চ্যাপ্টার শেষ, আমার আর কোনোদিন জীবনে অঙ্ক করতে হবে না, মানে অঙ্ক আমি যেটা শিখে ফেলেছি সেটাই অঙ্ক, এর ওপরে আর পৃথিবীতে অঙ্কই নেই, এর ওপরে আর পৃথিবীতে কিচ্ছু নেই। ওমা, যখনই কিনা আমি ক্লাস 6, 7-এ উঠলাম, কোত্থেকে যেন বীজগণিত চলে আসলো। এটা আবার কি রে ভাই? তখন বলছে অঙ্কের দুটো ভাগ, বীজগণিত আর পাটিগণিত। ভাই কি একটা বিপদ, অঙ্ক শেষই হচ্ছে না, অঙ্ক শেষই হচ্ছে না। বীজগণিত তো বুঝলাম, বীজগণিত তো বুঝলাম, বলছে এ প্লাস বি তার হোল স্কোয়ার মানে কি? আরে ভাই অঙ্ক করছিলাম আমি এতদিন, অঙ্ক করছিলাম, অঙ্কের মধ্যে আবার এবিসিডি কোত্থেকে আসলো, কোত্থেকে টেনে নিয়ে আসলো এবিসিডিকে? সেখানেও ঠিক আছে, আবার বলে কিনা first bracket, second bracket, third bracket, fourth bracket, এগুলো কি ভাই, এগুলো কি? একের সঙ্গে দুই যোগ করছে, দুই যোগ করে আবার তিনের সঙ্গে ভাগ করছে, তিনের সঙ্গে ভাগ করে আবার চারের সঙ্গে গুণ করছে, এটা কি ভাই? মানে আমি ওইখানেও ভেবেছিলাম যে বোধ হয় আমার আর জীবনে অঙ্ক নিয়ে অসুবিধা নেই, এখানে অঙ্ক শেষ, পাটিগণিত, বীজগণিত, হ্যানগণিত, ত্যানগণিত, হোল স্কোয়ার হোল কিউব শিখে ফেলেছি, এখানে শেষ। আবার ঠিক যখনই ক্লাস 10-এ উঠলাম, যখনই ক্লাস 10-এ উঠলাম তখন তো আমার মাথা পুরো শর্ট হয়ে গেছে, পুরো শর্ট। মানে অঙ্কের হিসাবে আমার যে চিন্তাধারা ছিল, অঙ্কের হিসাবে আমার যে ধারণা ছিল, সম্পূর্ণ ভুল প্রমাণ হলো যে না ভাই, অঙ্ক এখানে শেষ না, অঙ্ক আরও আছে। কি বলছে ফটাস করে বলছে sine theta, cos theta, tan theta, tan beta. এটা কি রে ভাই? আমি অঙ্ক শিখে ফেলেছি, তারপরেও আমাকে বলছে যে তুই অঙ্ক শিখিসনি জীবনে কোনোদিন। যখনই অঙ্কের নতুন কিছু শিখছি মনে হচ্ছে যেন আমি এলিয়ান, আমি অন্য গ্রহের থেকে এসেছি, আমার কোনো অস্তিত্বই নেই এই পৃথিবীতে। এর আগে আমি জীবনে কোনোদিন অঙ্কই করিনি। মানে যত উপরে উঠছি অঙ্কের ধাপ যেন বেড়েই চলেছে।